নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
দেশে ফিরে গেছেন Mohun Bagan কোচ হোসে মলিনা। এখনই ফিরছেন না তিনি, যাচ্ছেন না ভুবনেশ্বরেও। তাই সুপার কাপে Mohun Bagan টিমের দায়িত্বে থাকবেন বাস্তব রায়। তবে মলিনা যাওয়ার আগে ম্যানেজমেন্টের সঙ্গে পরের মরশুমের জন্য বৈঠকটাও সেরে রেখেছেন। তারপরই শহর ছেড়েছেন Mohun Bagan কোচ। পরের মরশুমে তার নিজের চুক্তির পাশাপাশি ফুটবলার রিক্রুটের ব্যাপারটাও ম্যানেজমেন্টকে জানিয়েছেন মলিনা। তবে শুধু একা মলিনা নয়, দেশে ফিরেছেন দিমি, জেমি কামিন্স সহ Mohun Bagan এর আইএসএলের সব বিদেশিরাই। একেবারে পরের মরশুমে আবার ফিরবেন তারা। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের না ফেরার সম্ভাবনাই জোরালো হচ্ছে। বৃহস্পতিবার থেকে সুপার কাপের প্রস্তুতি শুরু করতে চলেছে Mohun Bagan. কোচ বাস্তব রায়ের কোচিংয়ে অনুশীলন শুরু করবে তারা। এই টিমে সিনিয়র দল থেকে থাকছেন সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান। বাকি আইএসএল এর রিজার্ভ বেঞ্চের ফুটবলাররা থাকবেন। পাশাপাশি আরএফডিএল চ্যাম্পিয়ন হওয়ার টিম থেকেও 7-8 জন ফুটবলারকে বৃহস্পতিবারের অনুশীলনে ডাকা হবে। এই মরশুমে শুরুর দিকে মলিনা আসার আগে ডুরান্ডের ম্যাচে কোচিং করিয়েছেন বাস্তব রায়। এবার দেখার বাস্তব রায়ের কোচিংয়ে আরও একটি ট্রফি Mohun Bagan নিজেদের নামে করতে পারে কিনা। আইএসএল শেষ, এবার সকলের নজর থাকবে দল বদলের খেলায়। চলতি আইএসএলের সবচেয়ে শক্তিশালী দল Mohun Bagan. এই দলেও এবার নতুন মুখ দেখা যেতে পারে। শোনা যাচ্ছে ডিফেন্সে দুই সাইড ব্যাকের খোঁজ করছে Mohun Bagan. শুভাশিস এবং আশিস রাইয়ের চাপ কমানোর জন্য এমন সিদ্ধান্ত সবুজ মেরুনের। সুপার কাপ থেকেই স্কাউটিং শুরু করে দেবে ম্যানেজমেন্ট। তাছাড়া ভারতীয় ফুটবলারদের মধ্যে কেউ বদলে যাওয়ার সম্ভাবনা আপাতত Mohun Bagan শিবিরে নেই। তবে গ্রেগ স্টুয়ার্ট ও টম আলড্রেড আদৌ আসবেন কিনা তা নিয়ে এখনও সন্দেহ আছে, কারণ কোচ যাওয়ার আগে তাদের নিয়ে কিছুই আলোচনা করে যাননি।
ক্লেটন সিলভাকে ছাঁটাই করে দিল East Bengal. কোচ অস্কার ব্রুজোর সঙ্গে বিবাদের জেরে সুপার কাপের আগেই বড় ধাক্কা লাল হলুদ শিবিরে। বেশ কিছুদিন ধরেই East Bengal কোচ অস্কার ব্রুজোর সঙ্গে মনোমালিন্য চলছিল লাল হলুদের ব্রাজিলীয় বিদেশি ক্লেটন সিলভার। চেন্নাইনের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে তা চলে আসে সকলের প্রকাশ্যে। কোচকে নাকি অকথ্য ভাষায় গালাগাল করেন ক্লেটন সিলভা, আর ম্যাচে 30 সেকেন্ডে মাঠ ছেড়ে হোটেলে ফিরে যান। তখন থেকেই থমথমে East Bengal এর ড্রেসিং রুম। পরের মরশুমের পরিকল্পনায় তো নয়, এমনকি সুপার কাপ পর্যন্ত ক্লেটনকে নিয়ে যেতে রাজি ছিলেন না অস্কার ব্রুজো। আর পয়লা বৈশাখের দিন East Bengal মাঠে সকলের সামনে ক্লেটনের কোচের সঙ্গে আচরণের পরই ম্যানেজমেন্টকে চিঠি দিয়ে East Bengal কোচ জানিয়ে দেন ক্লেটনকে তিনি আর দলের সঙ্গে রাখতে চান না। শৃঙ্খলার কথা মাথায় রেখেই কোচের অভিযোগে 24 ঘন্টার মধ্যেই ক্লেটনকে ছেড়ে দিল East Bengal. যদিও তার এ মরশুম পর্যন্তই চুক্তি ছিল, কিন্তু দুপক্ষের সমঝোতায় ক্লেটনের বিদায় হয়ে গেল East Bengal থেকে, তাও ঠিক সুপার কাপের প্রথম ম্যাচে 4 দিন আগে।
ততক্ষণে তাকে ছাড়ার কথা ঘোষণা করে দিয়েছে East Bengal. তবুও বুধবার অনুশীলন করতে মাঠে গেলেন ক্লেটন সিলভা। না, তাকে আর মাঠে নামতে দেয়নি ম্যানেজমেন্ট, সোজা হোটেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক যেরকমটা কয়েকদিন আগে চেন্নাইনের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে নিজেই মাঠ ছেড়ে হোটেলে ফিরে গিয়েছিলেন। সত্যি ভাগ্যের পরিহাস হয়তো একেই বলে। আর তাই তো গতবার যে ক্লেটন সিলভার গোলে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল East Bengal, সেই ক্লেটনকেই সুপার কাপের 4 দিন আগে ছেঁটে ফেলা হলো লাল হলুদ থেকে। সুপার কাপের আগে ক্লেটন সিলভাকে এভাবে বিদায় জানানোটা কি আদৌ ঠিক হলো? প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা বলছেন, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট, কারণ ফুটবলের শৃঙ্খলাটাই যে সবার আগে।
দেখো, প্রভাব কি হবে সেটা আমি জানি না, কিন্তু ক্লেটনকে ছেড়ে দিয়েছে তার মানে এটা নয় কি সব প্লেয়াররা চলে গেছে ওর সাথে, বাকিরা প্লেয়াররা তো আছে। আমার মনে হয় discipline is very important. Football একটা জিনিস হয়, তার সাথে সাথে ডিসিপ্লিন আরেকটা জিনিস হয়। আমি আজকে ক্লেটনকে ছেড়ে দিয়েছি, আমার একবারই আমার খারাপ লাগেনি। হ্যাঁ, হয়তো অনেকজনই বলবে হয়তো ক্লেটনের এই বছর পারফরমেন্স ভালো ছিল না, যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা ভালো হয়েছে, তাই তার জন্য আমি বলছি না। একজন কোচ উনি হচ্ছে আমাদের বাবার মতন, বাবাকে যদি ডিসরেসপেক্ট কেউ করে আমার মনে হয় এটা খারাপ জিনিস। কারণ আজকে ক্লেটনকে এখান থেকে যদি মানে কোনো শাস্তি না দিতে হতো, আজকে অন্য প্লেয়াররাই করতো, কালকে হয়তো আরেকজন করতো, পরশু দিন হয়তো আরেকজন করতো। এইগুলো ভালো জিনিস না। ক্লেটন যেটা করছিল কিংবা যেটা করেছে, আমার মনে হয় এটা আলটিমেটলি ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যান্ড এখন সব প্লেয়ারদেরকে বুঝতে হবে কি ইয়েস, যেটা হয়েছে হয়েছে, but we have to now focus on the performance of in the Super Cup.
তবে ক্লেটনকে এভাবে ছেঁটে ফেলায় East Bengal ড্রেসিং রুমে কতটা প্রভাব পড়বে তার? আর যখন সামনেই সুপার কাপ, আলভিটো বলছেন এতে টিম বন্ডিংয়ে কোনো সমস্যাই হওয়ার কথা নয় East Bengal ফুটবলারদের।
দেখো, এটা কোনো এফেক্ট পড়বে না, কারণ হচ্ছে একটা টাইমে আমরাই অনেক কিছু ঝগড়া অনেক কিছু করেছে। সুভাষ ভৌমিক তো আমাকে একটা টাইমে out of the dressing room অব্দি করে দিয়েছিল। তার মানে এটা হয়নি কি আমরা কোনোদিনও আমরা ম্যাচিং ইম্প্যাক্ট পড়েছে। এটা ড্রেসিং রুমে ইম্প্যাক্ট পড়ার কিছুই নেই। উনি হয়তো ক্যাপ্টেন ছিল, তো he was the leader in the team, তাহলে ওকে একটা কথা বোঝা উচিত ছিল, he should be a role model to the other players. তাহলে ও ওই কাজটাও করেনি কেন? কোচের সাথে ঝগড়া করবে কেন, কিংবা সবার সামনে ওপেনলি করবে কেন? হয়তো আমি মেনে নিলাম চলো কোচ ভুল আছে, তাহলে কোচ যদি ভুল কাজ করিস তাহলে তুই 1v1 কোচের সাথে প্র্যাকটিসের পর গিয়ে কথা বল, সর্ট আউট কর। মাঠের মধ্যে এগুলো দেখানোর আমার মনে হয় না ভালো জিনিস হয়েছে।
শুক্রবার ঘরের মাঠে East Bengal বনাম গোকুলামের ম্যাচ। এই ম্যাচ শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। তা নিয়ে কি বললেন East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার, চলুন শুনে নেব।
এই যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি IWL, এটা আমার মনে হয় বাংলার জয়। এই বাংলার জয় আমরা ফিল করছি। এই বাংলার জয় হিসাবে পরশুদিনের ট্রফিটা আমরা ক্রীড়ামন্ত্রীকে বাংলার হয়ে, East Bengal এর হয়ে এই ট্রফিটা গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসন্ন কলকাতা লিগে বাড়ানো হতে পারে ভূমিপুত্রের সংখ্যা। গত মরশুমে যা ছিল 4 জন, এবার সেটা 7 জন হতে পারে। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বারবার দাবি করেছিলেন দলের সকলকেই ভূমিপুত্র রাখতে হবে, কিন্তু বুধবার আইএফএ সচিব অনির্বাণ দত্ত জানিয়েছেন তা সম্ভব নয়, কারণ তাতে প্রতিযোগিতার মান কমতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। তাই তারা চাইছেন 7 জন করে ভূমিপুত্র প্রত্যেকটি দলে রাখতে। তাছাড়া গতবারের কলকাতা লিগ চ্যাম্পিয়ন কে হবে তার ভাগ্য ঝুলছে কোর্টের হাতে, তার জন্য পরের কলকাতা লিগ চালু করতে সমস্যা হবে না বলে মনে করছে আইএফএ।
আপনি ইতিহাসে দেখবেন বহুবার কলকাতা লিগ অ্যাবান্ডেন্ট হয়েছে, তার জন্যে কি তারপরে আর খেলা হয়নি? খেলা কি বন্ধ হয়ে গেছে কলকাতা মাঠে? তো এখানে তো শুধু চ্যাম্পিয়নশিপ নিয়ে কেস, এবং বাকি তো পুরো লিগের ম্যাচ কমপ্লিট আমাদের।
না না, not only that, আমার হ্যাঁ লিগটা তো আমরা শেষ করে ফেলেছি, লিগ আমাদের কমপ্লিট। ডিসিশানটা দিতে কোর্ট যেহেতু এটা সাবজুডিস রয়েছে, আমরা ডিসিশানটা দিতে পারিনি। সেটা ডিসিশানটা যখন দেওয়ার হবে আমরা তখন দেবো।
আমাদের ইচ্ছে 7টা বাংলার প্লেয়ার, 4টে ইন্টারস্টেট।
চলতি দ্বিতীয় ডিভিশন I লিগে ডায়মন্ড হারবার এফসির হয়ে এখনও পর্যন্ত 14 ম্যাচে 5 গোল করে সর্বোচ্চ গোলদাতা গিরিক। 4টে মূল্যবান অ্যাসিস্টও রয়েছে তাঁর ঝুলিতে। আরও 2 ম্যাচ বাকি, 1 পয়েন্ট পেলেই খেতাব জয় নিশ্চিত হবে ডায়মন্ড হারবার এফসির। শৈশবে ফুটবলের সঙ্গে ক্রিকেটও খেলতেন মুম্বাইয়ের মাতুঙ্গা ডন বস্কো স্কুলে। সহপাঠী ছিলেন শ্রেয়াস আইয়ার। তখন গিরিক খোসলা ছিলেন বাঁহাতি পেসার। নেটে শ্রেয়াস আইয়ারকে নিয়মিত বল করার স্মৃতি এখনও পরিষ্কার। সেখান থেকে আজ গিরিক খোসলা একজন প্রতিষ্ঠিত ফুটবলার। ক্রিকেটের সঙ্গে নিয়মিত হকিও খেলেছেন তিনি। দাদা বাবিন খোসলাকে দেখেই ফুটবলকে ভালোবাসতে শুরু করেন। আজ শ্রেয়াস আইয়ারকে দেখে আফসোস হয় না? প্রথমে হতো, মনে হতো ক্রিকেটটা সিরিয়াসলি খেললে নাম এবং অর্থ দুটোই হয়তো অনেক বেশি হতো, কিন্তু ফুটবলকে ভালোবাসার পর থেকে সেই অনুভূতিটা উধাও হয়ে গিয়েছে।
बॉस्को ना, बॉम्बे,
हाँ, डॉन बॉस्को माटुंगा, बॉम्बे।
वहाँ पे आप तब क्रिकेट खेलते थे और लेफ्ट आर्म पेसर थे।
हाँ, क्रिकेट भी खेलता था और हाँ।
श्रेयस अय्यर भी, श्रेयस के साथ भी खेला उसी समय,
हाँ, खेला है दादा।
और नेट में बॉलिंग करते थे, उनको बॉलिंग करने का याद है तो।
प्रैक्टिस प्रैक्टिस सब करते थे। हम्म।
और स्कूल लेवल से आप क्या अच्छा सा टूर्नामेंट भी खेला उस समय एक साथ?
क्रिकेट नहीं खेला दादा, तभी मैं इधर खेला ना, football खेल रहा था, football में तभी ये था ना।
और स्कूल ना जब क्रिकेट खेलते थे तब क्रिकेट कोई टूर्नामेंट स्कूल लेवल में भी नहीं खेला ना?
नहीं नहीं, वो इंटर क्लास खेलता था जो खेलता था।
अच्छा अच्छा अच्छा। एक चीज बताइए, वो श्रेयस के साथ कितना दिन बातचीत होता रहता था स्कूल तक, और छोड़ने के बाद ही आप कम्युनिकेशन बंद हो गया?
हाँ।
स्कूल तक था, कॉलेज तक भी था, फिर बाद में बंद हो गया ना, बाद में फिर हम लोग अलग अलग रास्ते पर चले गए।
कॉलेज में आप पूरा हॉकी और football चल रहा था ना कॉलेज में जब पढ़ते थे?
हाँ, हॉकी और football, हाँ पूरा।
अच्छा, हॉकी क्या तब सपने देखते थे? हॉकी भी प्लेयर होने का सपना भी था वहाँ पे?
हाँ हाँ, तो हॉकी का भी था, बट मेरे को दोनों का मैच नहीं हो रहा था ना, तो साथ में मेरे को हॉकी नहीं तो एक बार ही football चूज करना था, तो इसलिए मैं football चूज कर लिया था।
अच्छा, और एक चीज है कि बेसिकली आपका मॉम डैड और जो दोस्त लोग हैं उन्होंने आपको थोड़ा इंसिस्ट किया football पर ध्यान देने के लिए।
हाँ, मॉम डैड से ज्यादा मेरे भाई ने, भाई और हाँ मॉम डैड।
भाई का नाम क्या है ग्रीक?
भाविन खोसला।
भाबिन। अच्छा अच्छा, वो football खेलते हैं, उनको देख के ही आपने football पर पैशनेट हो गया।
हाँ भाविन। हाँ दादा, और महिंद्रा भी खेला है वो, जूनियर मतलब इंडिया टीम में भी था, छोटी टीम में था, अंडर 14 अंडर 16 में भी था वो।
দ্রোণাচার্য বিমল ঘোষের কাছে কৃতজ্ঞতা শেষ নেই গিরিকের। প্রায় 14 বছর আগে জুনিয়র ফুটবলার হিসেবে মুম্বাই টাইগার্সে বিমল ঘোষের কোচিংয়ে দুটো মরশুম খেলেছেন। স্ট্রাইকার হিসেবে তার উচ্চতা বেশি নয়, 5.5 ফিট মাত্র। আগে ছিলেন ডিফেন্সিভ মিডফিল্ডার, সেখান থেকে স্ট্রাইকার হওয়া। অকপটে স্বীকার করলেন যাবতীয় কৃতিত্ব বিমল ঘোষের।
तो दादा मैं मुंबई टाइगर्स में जूनियर टीम में था, मेरा एक साल उधर हुआ, तो दूसरे साल तो हम लोग को प्रमोट किया था सीनियर टीम में।
हम्म
तभी वो टीम बंद हो गया था कुछ तो रीजन की वजह से।
हम्म
तो फिर वो नागपुर गए थे, अपने मतलब अपने स्टेट में गए थे वो।
हम्म।
मैं मेरे को उन्होंने मेरे डैड को तभी बोला था कि मेरे को 2 साल दो, मैं इसको प्लेयर बना दूंगा। तो फिर मैं गया था उनके पास नागपुर में खेलने, तो उधर टॉप स्कोरर बना था मैं। तो उसके बाद मेरे को फिर सब ऑफर्स आने लग गए।
अच्छा, उन्होंने आपका बहुत सारे माने ध्यान दिया ना, प्रैक्टिस किया क्या?
बहुत ध्यान दिया, हेडिंग, शूटिंग, फिनिशिंग सारा कुछ उन्होंने ही किए हुए दादा।
आपको स्ट्राइकर बनाने में उनका बहुत बढ़िया कंट्रीब्यूशन था।
बहुत 90% उनका ही है दादा।
ডায়মন্ড হারবারের স্প্যানিশ কোচ কিবু ভিকুনার কাছেও অনেক কিছু শিখেছেন, শিখছেনও।
कीबू कोच का बहुत काम कोच है वो, और बहुत टैक्टिकल कोच है, और उनको पूरा पूरा ट्रेनिंग में 100% चाहिए रहता है, तो मतलब एकदम 100% देने वाले कोच है वो। Football प्लेइंग स्टाइल पूरा मतलब स्पेनिश, पूरा पूरा स्पेनिश वाला football है उनका।
स्पेन जैसा खेलता है।
मतलब बॉल रखना, हाँ बॉल रखना, बॉल पास देना, इंटरचेंज करना, the ball on the ball दोनों है, मतलब ऑफ the ball नहीं सिर्फ दोनों ही है, ऑन the ball भी है, इंटरचेंज करना, मतलब अलग अलग मूवमेंट करना, off the ball on the ball ऐसा।
अच्छा।
স্বপ্ন জাতীয় দলের হয়ে নিয়মিত খেলা, একই সঙ্গে আইএসএলের কোনো দলে খেলার ইচ্ছে, তবে কলকাতার কোনো দলে খেলার ইচ্ছেই সবচেয়ে বেশি।
ISL खेलने का डिजायर भी हो सकता।
हाँ, ISL खेलने का डिजायर है, पर वो भी कोलकाता की टीम में खेलने का डिजायर है।
এর আগে শ্রীনিধি ডেকানে খেলেছেন, দিল্লি এফসিতে খেলেছেন, কিন্তু ডায়মন্ড হারবার এফসির প্রশাসনিক দক্ষতায় আপ্লুত গিরিক।
प्रोफेशनल है और दादा पूरा क्या बोलते हैं, मैनेजमेंट बहुत अच्छा है इधर का, मैनेजमेंट अच्छा है और मतलब ओवरऑल मतलब football का क्रेज भी है ना दादा इधर, तो और अच्छा लगता है खेलना।
ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপ শুরু করতে চলেছে আইএফএ। সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের সঙ্গে বুধবার মৌচুক্তি স্বাক্ষর করল আইএফএ। 32টি জেলা থেকে 8টি করে স্কুল এই টুর্নামেন্টে যোগ দেবে। ফুটবলারদের বয়স সীমা 14 বছরের মধ্যে। এখান থেকে পরের প্রজন্মের ফুটবলার তুলে আনার জন্য স্কাউটেরও ব্যবস্থা করবে আইএফএ। বয়স বাড়ানোর মতো বিষয় বা স্কুলের বাইরের ফুটবলাররা যাতে খেলতে না পারে তার জন্য শিক্ষা পোর্টালের সাহায্য নেওয়া হবে বলে আইএফএর তরফ থেকে জানানো হয়েছে। এই টুর্নামেন্ট নিয়ে কি বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত?
ম্যাক্সিমাম ছেলে মেয়েকে পাওয়া যায় স্কুলে, তাই প্লেয়ার যদি রিচ আউট করতে হয় স্কুল ফুটবলটার রিভাইভাল খুব ইম্পর্টেন্ট ছিল এবং সেই চিন্তা ভাবনা নিয়ে আমার পাশেই আছে সৌম্যজিৎ গুহ মল্লিক এবং দেবেশী গুহ মল্লিক, সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের কর্ণধার। তো ওদের সাথে আলোচনা হয় এবং আমরা ডিসাইড করি যে আমরা একসাথে এই স্কুল ফুটবল টুর্নামেন্টটা আবার রিভাইভ করব এবং প্রত্যেকটা জেলা নিয়ে এই টুর্নামেন্টটা হবে, যাতে কোন জেলায় কোন প্লেয়ার খেলছে সেটা আমরা জানতে পারি, কোন কোন প্লেয়ার ভালো খেলছে। এই বছর আপাতত আমরা প্রত্যেকটা জেলা থেকে 8টা করে স্কুল নিয়ে শুরু করছি এবং সেখান থেকে টিম তুলে এনে জোনালস হবে, জোনালস থেকে ফাইনাল রাউন্ডটা কলকাতায় করা হবে, মানে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালটা কলকাতায় হবে, আর বাকিটা জেলায় জেলায় একটা আন্তর্জেলা হবে। তারপরে মানে ইন্ট্রা ডিস্ট্রিক্ট হবে প্রথমে, তারপরে হবে ইন্টার ডিস্ট্রিক্ট করে সেখানকার প্রত্যেকটা জেলার চ্যাম্পিয়নদের নিয়ে জোনালস, জোনালস থেকে তুলে এনে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ডটা আমরা কলকাতায় করব।
প্যারিস সেন্ট জার্মেইন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেল। অ্যাস্টন ভিলার বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালের প্রথম লিগে তারা 5-1 গোলে জিতেছিল। ভাবতে পারেনি ভিলা দ্বিতীয় লিগে ঘরের মাঠে অসাধারণ একটা লড়াই উপহার দেবে। 3-2 গোলে জিতল তারা। দুই পর্ব মিলিয়ে গোলের মোট হিসাবে পিএসজির পক্ষে 5-4। মঙ্গলবার ভিলার হয়ে দুরন্ত পারফরমেন্স মার্কাস রাশফোর্ডের। নিজে একটা গোল করেছেন, আর একটা গোলে তার অ্যাসিস্ট। আর পিএসজির নায়ক গোলরক্ষক জিয়ানলুইজি দোন্নারুমা নিশ্চিত গোল বাঁচিয়ে দলকে শেষ চারে তুললেন। পরিসংখ্যানবিদরা খাতা কলম নিয়ে বসে গিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের রিয়েল মাদ্রিদের ফেরার ইতিহাস জোগাড় করতে। ফেরা মানে প্রথম লিগে হেরে অ্যাওয়ে ম্যাচে দুরন্ত খেলে ম্যাচ জিতে পরের রাউন্ডে পৌঁছে যাওয়া। দেখা যাচ্ছে এখনো পর্যন্ত নবার রিয়েল চ্যাম্পিয়ন লিগে নিজেদের প্রথম লিগের ম্যাচে হেরে অ্যাওয়ে ম্যাচে দুর্দান্ত খেলে পরের রাউন্ডে যাওয়া নিশ্চিত করেছে। 2015-16 চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনালে শেষবার প্রথম লিগের ম্যাচে উলফসবার্গের বিরুদ্ধে 2 গোলে হেরে অ্যাওয়ে ম্যাচে 3 গোলে জিতে শেষ চারে পৌঁছে গিয়েছিল। বুধবার মাঝরাতে চ্যাম্পিয়ন্স লিগের রিয়েল মাদ্রিদের গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ 3 গোলে হেরে যাওয়া আর্সেনালের বিরুদ্ধে। তবু ভীষণ সতর্ক আর্সেনালের কোচ মিকেল আর্তেতা। গত 3 দিন ধরে ট্রেনিংয়ে ফুটবলারদের বুঝিয়েছেন রিয়েল মাদ্রিদ কিন্তু খোঁচা খাওয়া বাঘ, অঘটন ঘটতেই পারে। অ্যালাভেসের বিরুদ্ধে লা লিগায় শেষ ম্যাচে আন্তোনিও ব্লাঙ্কোকে কড়া ট্যাকল করেছিলেন এমবাপে। তার জন্য মাঠের রেফারি তাকে সরাসরি লাল কার্ড দেখিয়েছিলেন। পরে ভার সেটা দেখে এমবাপেকে হলুদ কার্ড দেখানোর সিদ্ধান্ত নেয়। দিয়াগো মারাদোনার মেয়ে দালমা এবং তার অন্য ভাই বোনেরা আদালতে সোমবার বয়ান দিলেন যে মারাদোনার চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসকদের প্রত্যেকেই তাদের সাথে প্রতারণা করেছেন। দালমা বলেছেন, আমাদের বলা হয়েছিল যে ঘরেই হাসপাতালের মতো অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা রাখা হবে, কিন্তু তার কিছুই করা হয়নি।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাতে টাকা পায়ে বল, কলকাতা ফুটবলের বিখ্যাত ডায়লগ। কিন্তু এখন চিত্র বদলে গেছে। এখন ডায়লগটা হলো তারিখ পে তারিখ পে তারিখ। ক্রিকেটার থেকে ফুটবলার, তাদের কাছে খেলা থাকলেও টাকা নেই। দীর্ঘদিন ধরে বেতন সমস্যায় ভুগছে মোহামেডান স্পোর্টিং। নতুন নতুন তারিখ দিলেও বেতন মিটছে না খেলোয়াড়দের। ফুটবলার থেকে ক্রিকেটার, কারো বেতন দিতে পারছে না কলকাতার এই প্রধান। ফুটবলাররা ক্লাব থেকে মুখ ঘুরিয়ে নিলেও ক্রিকেটাররা তা করছেন না। তাদের প্যাশন ক্রিকেট, সেই ভালোবাসা থেকেই ক্রিকেট খেলে চলেছেন। মাঠ রুক্ষ হয়ে যাচ্ছে, জল দেওয়ার লোক নেই। যে কোনো পরিস্থিতিতে চোট পেতে পারেন ক্রিকেটাররা, সেই দায় নেয়ারও লোক নেই। ক্রিকেটারদের অভিযোগ, ক্লাবের পক্ষ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে না। এই অবস্থাতেও খেলা চালিয়ে যাচ্ছে তারা।
লাস্ট 2 বছর যা এনভায়রনমেন্ট পেয়েছি এই ক্লাবে, যা ইনফ্রাস্ট্রাকচার পেয়েছি, যা ফ্যাসিলিটিস পেয়েছি, আমার মনে হয় না যে এই Kolkata Maidan এ এরম ক্লাব বেশি কিছু ছিল। কিন্তু এবছর ধরে দেখছি যে শুরু থেকেই অনেক ঝামেলা দিয়ে চলছে এই পেমেন্ট নিয়ে, তারপরে প্র্যাকটিসের ব্যাপার গিয়ে প্র্যাকটিস ঠিক করে হচ্ছে না, তারপরে ম্যানেজমেন্টে কিছু গণ্ডগোল চলছে যে
ম্যানেজমেন্টের কোনো লোক এসে কথাই বলতে চাইছে আর
বলতে চাইছে না যে কী বলবো, কিছু জিজ্ঞেস করলে কোনো রিপ্লাই দেয় না।
পুরো unprofessional way.
শুরু থেকেই শুরু হয়েছে, আমরা শুরু থেকেই এটা শুরু হলো, তারপরে আমরা খেলা স্টার্ট করলাম, ভালো খেলেছি, রেড বল আমরা এখনও নকআউট খেলে যাচ্ছি, কিছু পিস অ্যান্ড ট্রফি ফাইনাল খেলেছি আমরা, তাও আমরা কোনো রিওয়ার্ড বা কিছু একটা যে কংগ্রেস জানানো হয় ক্লাবের এই অ্যাডমিনিস্ট্রেশন থেকে, সেটাও আমরা পাইনি যে একটা কংগ্রেচুলেশন জানাবে যে হ্যাঁ ঠিক আছে ফাইনাল তোমরা খেলেছো, আরও ভালো খেললে হয়তো জিততাম, কিন্তু জিততে পারলাম না, সেটাও কোনো কথা নেই।
Peace and trophy final খেললাম আমরা পক্ষ থেকে।
তারপরে পেমেন্ট নিয়ে তো যা ঝামেলা হচ্ছে শুরু থেকে আমরা এখন অবধি ম্যাক্সিমাম প্লেয়াররা 20% অবধি লাস্ট পেমেন্ট পেয়েছে, তার বেশি কেউ পেমেন্টই পায়নি।
পেয়েছে,
আর যখনই জিজ্ঞেস করি যে কিছু পেমেন্ট স্যালারি দিলে, তারা বলে হ্যাঁ হ্যাঁ নেক্সট উইক করবো, তারপরে কোনো আবার সেই কোনো উত্তর আসে না নেক্সট উইক, আজকে কালকে করেই যাচ্ছে।
মানে ঘুরিয়ে যাচ্ছে।
তো ঝামেলা নিয়ে তাও আমরা অ্যাজ এ ক্রিকেটার আমরা ক্রিকেটকে সবথেকে উপরে রাখি, এই জন্য আমরা এখানে না কিছু পেয়ে ক্লাব থেকে ক্রিকেট খেলছি যে না আমাদের জন্য ক্রিকেট সব থেকে আগে।
এসে খেলছি
আমরা যা এত বছর পেয়েছি, যা কিছু একটু কিছু করেছি ক্রিকেট থেকেই করেছি, কিন্তু ক্লাবে এখনও একটা লোক, একটা অ্যাডমিনিস্ট্রেশন, একটা ম্যানেজমেন্টের লোক কিছু আমাদেরকে যে এসে বলেননি যে না তোমরা খেলো আমরা করে দেবো, কোনো আমরা মেল করেছি, ফোন করছি, কোনো রিপ্লাই আসছে না।
ক্রিকেট থেকে।
পুরনো ইনভেস্টার যারা ছিল কি 2 বছর ধরে আমাদের ভালো, এত ভালো সব কিছু হয়েছে, বাট এই নতুন ইনভেস্টার কে আছে কী আছে জানি না, আমাদের এক পয়সাও এখনও কোনো কিচ্ছু হয়নি।
কত মাসের বাকি আছে স্যালারি?
মোটামুটি সবারই বাকি আছে, সবারই বাকি আছে, আর 3 মাস 4 মাসের মতন বাকি আছে সবারই পেমেন্ট।
হ্যাঁ, তাও কত মাসের বা কত দিনের?
ডাইরেক্ট কথা বলেছি, বাট ওনারা শুধু ঝোলাচ্ছে, আজ দেবো, কাল দেবো, পরশু দেবো।
বলতো?
একবার তো কিছু টাকা পাওয়া গেছে সবার কাছে, মোটামুটি 5-10 হাজার টাকা করে পাওয়া গেছে, বাট তারপরে বলেছে একটা ডেট দিয়েছে, বাট সেই ডেটের মধ্যে এখনও টাকা পয়সা ঢুকুনি। আর তারপরেও দেড় মাস হয়ে গেছে, এত কোনো টাকা পয়সা পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, কেউ টাকা পাচ্ছে না, না আমরা পাচ্ছি, জুনিয়র প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, আমাদের কোচ, কোনো কেউ টাকা পাচ্ছে না।
ক্লাবের ইনভেস্টাররা যা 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 কিছু করছে আমরা কোনো খোঁজই পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না।
জোরে বল।
এতদিন ধরে খেলা হচ্ছে, খেলছি, সেই প্রথম আমরা 15 থেকে 20% পেয়েছি, তারপর কোনো টাকা পয়সাই পাইনি। তো আমরা যতবার বলতে যাচ্ছি ওরা বলছে একটা সময় দেবো, একটা সময় টাকা দেবো, সেই সময়টাও পেরিয়ে যাচ্ছে, তারপরে আবার বলছে দেবো, কিন্তু দিচ্ছে না। এই ডামাডোলে দুজনে ইনভেস্টার দুজনে কথাবার্তা বলে একজন ক্লাবের কেউ এসে আমাদের সাথে এসে কথাও বলছে না যে আমরা এই সময় টাকা পয়সা দিতে পারবো কি পারবো না, কোনো কনক্লুশনেই আসছে না। তাও আমরা ক্রিকেট প্রেমী মানুষ, আমরা সেই জন্য মাঠে এসে তাও গরমের জন্য, গরমে খেলা, নকআউট খেলা, আমাদের একদিনও প্র্যাকটিসও হচ্ছে না, প্র্যাকটিস উইকেটও রেডি হচ্ছে না, তাও আমরা নিজেরা এসে একসাথে বসে একটু কথাবার্তা বলে ম্যাচের জন্যে প্রিপারেশান করছি।
IPL এ ম্যাচ গড়া পেটার আশঙ্কা, প্রত্যেক দল ও ক্রিকেটারদের সতর্ক করল বিসিসিআই। হায়দ্রাবাদের এক ব্যবসায়ী সম্পর্কে সতর্ক করা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বুকিদের সঙ্গে তার যোগাযোগ আছে, তাই ক্রিকেটার, কোচ, সাপোর্ট স্টাফ এবং ধারাভাষ্যকারদের কাছে ম্যাচ গড়াপেটার প্রস্তাব আসতে পারে বলে আশঙ্কা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গিয়েছে, IPL এর সঙ্গে যুক্ত আছেন এমন মানুষদের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে যাচ্ছেন ওই ব্যবসায়ী। অবিশ্বাস্য হারের সব দায় তার। কেকেআর অধিনায়ক অজিঙ্ক্য রাহানে এই কথাটা শুধু যে ম্যাচের পর বলেছেন তা নয়, পরে সাংবাদিক সম্মেলনে একই কথা বলেছেন। তবে পাশাপাশি দলের ব্যাটিং ইউনিটকেও দোষারোপ করেছেন। দলের ব্যাটিংয়ের এমন হাল দেখে অধিনায়ক কতটা হতাশ সেটা ধরা পড়েছে প্রতিপক্ষ অধিনায়ক শ্রেয়াস আইয়ারের সঙ্গে ম্যাচ শেষে হাত মেলানোর সময়। সে সময় শ্রেয়াসকে রাহানে বলেন, আমরা কি ফালতু ব্যাটিং করলাম ভাই? নিজেদের ব্যাটিং নিয়ে একেবারে সঠিক কথাটাই বলেছেন অজিঙ্ক্য রাহানে।
মঙ্গলবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচে একটা বড় ভুল করে ফেলেছেন কেকেআর ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে। আম্পায়ার তাকে এলবিডব্লিউ আউট দেওয়ার পর তিনি রিভিউ নেননি, নিলে বেঁচে যেতেন, কারণ ইম্প্যাক্ট ছিল আউটসাইড the line. Umpire আউটের সিদ্ধান্ত দেওয়ার পর নন স্ট্রাইকার অঙ্গরিশ রঘুবংশীর সঙ্গে আলোচনা করেও কেন ডিআরএসের সাহায্য নিলেন না, সেই প্রশ্ন উঠছে। রাহানে স্বীকার করে নেন, যেভাবে আলোচনা হওয়া উচিত ছিল সেভাবে ততটা আলোচনা হয়নি, তিনি রিভিউ নষ্ট করতে চাননি। কিন্তু নন স্ট্রাইকার তাকে তাহলে কী পরামর্শ দিলেন, প্রশ্ন উঠেছে। রাহানে অবশ্য অন্য কাউকে দায় না দিয়ে ভুলের জন্য নিজেই সব দায় নিচ্ছেন।
মঙ্গলবার IPL এ পাঞ্জাব কিংস কেকেআরের ম্যাচে ব্যর্থ হল সুনীল নারায়ণের ব্যাট পরীক্ষা। অবৈধ মাপের ব্যাট নিয়েই কেকেআরের এই ব্যাটসম্যান করেছিলেন। পরীক্ষায় তার ব্যাটের মাপ গাইডলাইন লঙ্ঘন করেছে বলে আম্পায়াররা জানানোর পর তিনি ব্যাট বদলাতে বাধ্য হন। আন্দ্রে রাসেল আর আনরিচ নোরজেকেও ব্যাট বদলাতে বাধ্য হয়েছেন।
ম্যাচের আগে ফিটনেস টেস্ট দিয়ে মাঠে নেমে কামাল করে দিলেন যুজবেন্দ্র চাহাল। মঙ্গলবার নিউ চণ্ডীগড়ে তার স্পিনের ফেলকিতে কুপোকাত Kolkata Knight Riders. অথচ তিনি যে এই ম্যাচে খেলবেন এটা নিশ্চিত ছিল না। আগের ম্যাচে কাঁধে চোট পেয়েছিলেন। মঙ্গলবার কেকেআরের বিরুদ্ধে মাঠে নামার আগে তাকে রীতিমতো ফিটনেস টেস্ট দিতে হয়। ম্যাচের শেষে এটা জানালেন পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং। IPL এর মঞ্চে ফিরছেন স্পিড সেন্সেশন মায়াঙ্ক যাদব। ইতিমধ্যেই তিনি লখনৌ সুপার জায়ান্ট শিবিরে যোগ দিয়েছেন। পিঠের চোটের জন্য গত বছরের অক্টোবর থেকে তিনি মাঠের বাইরে, পরে পায়ের পাতাতেও চোট পান। বোর্ডের সেন্টার অব এক্সেলেন্সে রিহ্যাব করছিলেন। সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার পরই মঙ্গলবার রাতে তিনি এলএসজি শিবিরে যোগ দিয়েছেন। তবে লখনৌয়ের পরের ম্যাচের আগে মায়াঙ্কের ফিটনেস টেস্ট হবে। LSG head physio Ashis Kaushik 22 বছরের জোরে বোরালের ফিটনেস খতিয়ে দেখেই সিদ্ধান্ত নেবেন শনিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে মায়াঙ্ক মাঠে নামতে পারবেন কিনা। ক্যান্সারকে জয় করে IPL এর মাঠে ফিরছেন অ্যালান উইলকিন্স। গলার ক্যান্সারে ভুগছিলেন প্রবাদ প্রতিম ধারাভাষ্যকার উইলকিন্স। ইংল্যান্ড ও ওয়েলসের প্রাক্তন ক্রিকেটার 70 বছরের উইলকিন্সকে ক্যান্সার মুক্ত বলে রায় দিয়েছেন চিকিৎসকরা। তারপরই তিনি জানিয়ে দিয়েছেন ফিরতে চলেছেন IPL এর কমেন্ট্রি বক্সে। খুব শীঘ্রই তিনি ভারতে পৌঁছে যাবেন। উচ্ছ্বসিত আবেগপ্রবণ উইলকিন্স সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন, হাল ছেড়ো না বন্ধু।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
ISSF world কাপে দুর্দান্ত সূচনা করল ভারত। লিমায় প্রথম দিনেই 3টি পদক এলো ভারতের ঝুলিতে। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে সোনা জিতলেন সুরুচি সিং। ওই একই বিভাগে রূপো পেলেন অলিম্পিক্সে দুবারের পদকজয়ী মানু ভাকের। এছাড়া পুরুষদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতেছেন বাঙালি ছেলে সৌরভ চৌধুরী। সব মিলিয়ে আন্তর্জাতিক মঞ্চে ভারতেরই জয় জয়কার। এশিয়ান অনূর্ধ্ব 18 অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সোনা জিতেও হাতছাড়া হলো ভারতীয় ক্রীড়াবিদ নিতিন গুপ্তার। অকাল সেলিব্রেশনের কারণে ছেলেদের 5000 মিটার রেস ওয়াকিংয়ে চীনের ঝু নিংহুয়াওয়ের কাছে 0.01 সেকেন্ডের ব্যবধানে হারলেন তিনি। ফাইনালের চূড়ান্ত পর্যায়ে এগিয়েছিলেন নিতিন, কিন্তু ফিনিশিং পয়েন্ট অতিক্রমের আগেই উদযাপনে মেতে ওঠেন তিনি, যার ফলে রূপো নিয়েই সন্তুষ্ট থাকতে হলো তাকে।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি বরাবর আত্মবিশ্বাসী, সবসময় ভেবে যাই কিভাবে ব্যাটসম্যানদের আউট করা যেতে পারে। আজ যেমন বলে বেশ কিছুটা গতি পরিবর্তন ঘটাই, যাতে ব্যাটসম্যানদের শট মারতে অতিরিক্ত পরিশ্রম করতে হয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।